সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদে এমসিকিউ অথবা লিখিত পরীক্ষার একটি সময়সূচি। আপনারা 2018 সালে অনেকে হয়তো সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছিলেন, তো এটির পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি, আপনারা জানেন। তো সম্প্রতি সমাজসেবা অধিদপ্তর এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো চলুন জেনে নেওয়া যাক সময়সূচিটি এবং বিস্তারিত আপনাদেরকে কীভাবে আপনারা অ্যাডমিট ডাউনলোড করবেন সেটি বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভবিষ্যতে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর প্রশাসন 2 শাখা, আগারগাঁও, শেরে বাংলানগর, ঢাকা, 12/10/2022 তারিখে। বিজ্ঞপ্তিতে লেখা আছে যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদে এমসিকিউ লিখিত পরীক্ষার অনুষ্ঠান। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সমাজসেবা অধিদপ্তরের 9 জুলাই 2018 তারিখের এত স্মারক নিয়োগ বিজ্ঞপ্তিতে বিজ্ঞাপিত সমাজকর্মী ইউনিয়ন পদে নিয়োগের লক্ষ্যে সর্বমোট 6,62,270 জন চাকরির প্রার্থীর একই দিনে একই সময়ে 64টি জেলায় একযোগে 21/10/2022 তারিখ রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে যথাসময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত হবে 21 অক্টোবর 2022 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত। আর পরীক্ষা হবে আপনার নিজ জেলাতে, এটি একটি সুখবর, আপনার নিজস্ব জেলাতে পরীক্ষা দিতে পারবেন। আর আবেদন করেছে সর্বমোট 6,62,270 জন, অনেক আবেদন করেছে। উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণ আগামী 16/10/2022 থেকে 20/10/2000 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত admit.dss.gov.bd ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনারা ওয়েবসাইটটি মনে রাখবেন, admit.dss.gov.bd। প্রার্থীদের আবেদনে উল্লিখিত মোবাইল নম্বরে 16/10/2022 তারিখের পূর্বেই একটি মেসেজ চলে যাবে প্রবেশপত্র ডাউনলোডের জন্য। মেসেজটি যে নাম্বার থেকে যাবে সেটি হচ্ছে 01552146056। প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি যে প্রবেশপত্রটি ডাউনলোড করবেন সেটি অবশ্যই যাতে রঙিন হয়। পাশাপাশি প্রার্থীগণকে বর্ণিত ওয়েবসাইট হতে আইআইসিটি বুয়েট কর্তৃক প্রস্তুতকৃত পরীক্ষার জন্য পরীক্ষা সংক্রান্ত কাজের নির্দেশিকা ও ভিডিও ডাউনলোড করে সেখানে বর্ণিত নির্দেশনাসমূহ অনুসরণের জন্য অনুরোধ করা হলো। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে হটলাইন 01768682240, 01785278205 অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করার জন্য অনুরোধ করা হলো।
তো আপনারা তো বুঝতেই পারছেন, যারা সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন করেছিলেন ইউনিয়ন সমাজকর্মী পদে, তাদের পরীক্ষা হবে 21শে অক্টোবর শুক্রবার সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত। আপনারা প্রবেশপত্র ডাউনলোড করবেন অবশ্যই 16 তারিখ থেকে 20 তারিখের মধ্যে admit.dss.gov.bd website থেকে। আর অ্যাডমিট ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আপনাদের এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর অবশ্যই অ্যাডমিটটি রঙিন প্রিন্ট করবেন, তারপর পরীক্ষায় অংশগ্রহণ করবেন, নয়তো বা পরীক্ষায় অংশগ্রহণ করতে নাও দেওয়া হতে পারে, সুতরাং যাতে কোনো ভুল না হয়। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।